আসসালামু আলাইকুম। আমি এইচকে নিলয় হাসান হাকিম। আমি জামালপুর বকশীগঞ্জে আমার বাসা। আমি সুফিয়ান ভাইদের কাছে একটা কিতাব অর্ডার করেছিলাম অনলাইনে। আলহামদুলিল্লাহ, আমি আজ সেই কিতাবটা হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা যারা বই নিতে চান নিঃসন্দেহে বই নিতে পারেন সুফিয়ান ভাইদের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।